কাটিয়ে আবার ফুটবলাররা মাঠে নামছে। জামশেদপুর প্রতিপক্ষ সেরকমভাবে শক্তিশালী মানা হচ্ছে না, কারণ আগের ম্যাচটায় তারা 5-1 গোলে পরাজিত হয়েছে। তো ম্যাচটা কেমন দেখছেন? খালিদ জামিল আগে উঠে।
জামশেদপুর অত্যন্ত ভালো টিম। আপনি জামশেদপুর যে আইএসএল যেভাবে শুরু করেছিল, আপনি সেই রেজাল্টগুলোকে খেয়াল করুন। একটা ম্যাচ 5 গোল হয়ে যেতে পারে, মানে দুটো ম্যাচ পরপর হয়েছে 5 গোল, আমি জানি ওদের, কিন্তু ওদের প্রথম দিকে শুরুটা ভাবুন, টিমটার মধ্যে পোটেনশিয়াল আছে। খালিদ ভালো কোচ, আমি ব্যক্তিগতভাবে ওকে চিনি। আর আরেকটা জিনিস হচ্ছে, একটা মোশান যায়, সেই খেলার মধ্যে মোশনটা যদি ব্রেক হয়ে যায়, তারপরে যদি আবার শুরু হয়, তাহলে সেই রিস্টার্টটা একটু টাইম লাগে। সেইটাই হচ্ছে আসল গুরুত্বপূর্ণ ব্যাপার। আমাদের টিম অত্যন্ত ভালো টিম, ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু there is a break, কেউ বাড়ি গেছিলো, কেউ ইন্ডিয়া খেলতে গেছিলো, সেই মোশনটা রিস্টার্টটা কালকে যদি ঠিকভাবে করতে পারে, তাহলে মোহনবাগান ভালো খেললে ম্যাচ হয়তো জিতবে। কিন্তু সবটাই হচ্ছে ওরা ভালো টিম, আর আমাদেরও রিস্টার্টটাই হচ্ছে ইম্পর্টেন্ট। কালকের ম্যাচটা আমরা যদি জিতে গেলাম, তাহলে জানবেন পরের ম্যাচগুলো একটু আমাদের গতিটা ফিরে আসবে।
রিস্টার্ট নিয়ে তাহলে চিন্তিত।
চিন্তিত বলবো না, এটা সায়েন্স, সায়েন্সকে তো আমি অবজ্ঞা করতে পারবো না, সায়েন্সকে আমাকে ধরে রাখতেই হবে।
দেবাশিসদা, সাসপেনশনের জন্য খালিদ জামিল কালকে বেঞ্চে থাকবেন না, হয়তো গ্যালারিতে থাকবে, তো সেটা কি একটা মোহনবাগানের জন্য এক্সট্রা অ্যাডভান্টেজ হতে পারে?
চিফ কোচ না থাকাটা সবসময় ওই টিমটার পক্ষে, মোহনবাগানের জন্য কিছু হবে কিনা আমি জানি না, তবে ওই টিমটার ডেফিনেটলি একটা ডিসঅ্যাডভান্টেজ থাকে চিফ কোচ যদি বেঞ্চে না থাকে, কেন তার ভাবনা চিন্তায় টিমটা তৈরি হয়, তো সেটা ডেফিনেটলি জামশেদপুরের জন্য আমি বলবো ডিসঅ্যাডভান্টেজ।
ডার্বির পর আপনি বলেছিলেন গ্রেগ স্টুয়ার্ট নিয়ে আপনি খুব উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন ডার্বির পরে, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের চোটের পর মোহনবাগান সমর্থকরাও একটু নিরাশা।
আর গ্রেগ স্টুয়ার্টের না থাকাটা?
তো কালকে কি গ্রেগ স্টুয়ার্টের খেলার কোনো সম্ভাবনা আছে?
সেটা কোচ ঠিক করবেন, সেখানে আমার কোনো বক্তব্য নেই। গ্রেগ স্টুয়ার্ট বড় প্লেয়ার, গ্রেগ স্টুয়ার্ট খেললে টিমের নিশ্চয়ই আরও খেলাটা দৃষ্টিনন্দন বাড়বে। আমাদের সব প্লেয়ারই ভালো প্লেয়ার, গ্রেগ স্টুয়ার্ট না খেললে তার জায়গায় যে খেলবে সেও বড় প্লেয়ার, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট এর খেলার মধ্যে অনেকটা বেশি দৃষ্টিনন্দন ব্যাপার আছে, সেইটা আমরা হয়তো সবাই মিস করতে পারি।
দেবাশিস, দীর্ঘদিন ধরে আপনি ধরুন ফুটবল মাঠের সঙ্গে জড়িত, গোটা এই ক্যালেন্ডার ইয়ারে ইন্ডিয়া টিম একটা ম্যাচে জেতেনি, কোথাও কি মনে হচ্ছে কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে না ল্যাক অফ প্ল্যানিং, সমস্যাটা কোথায়?
দেখুন, এই যে ভদ্রলোক যে কোচ হয়েছেন, তিনি নতুন কোচ এসছেন, আমার মনে হয় তিনি টিমটাকে এখনও তৈরি করার ঠিকভাবে সুযোগ পাননি, এবং আইএসএলে কারা ভালো খেলছে কারা খারাপ খেলছে সেটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আমার মনে হচ্ছে সেটা মানা হয়নি। যে সেট অফ টিমটা দেখছেন সেটা মোটামুটি আগে যা ছিল তাই, কোনো গোলকিপার ধরুন, সে বছরের পর বছর খেলে যাচ্ছে, তার আজকের ডেটে কি পারফরমেন্স আর আইএসএল এ কারেন্ট যারা গোলকিপার খেলছে তাদের কি পারফরমেন্স, সেটা বিচার করলে হয়তো তার চেয়ে অনেকে বিশাল কায়েত অনেক এগিয়ে আছে অনেক গোলকিপারের থেকে, অন্যরাও ভালো খেলছে। কিন্তু সেইটা মানা না হয়ে একটা দেখবেন সেট আপ টিম খেলে, ভালো হোক মন্দ হোক সেই টিমটাই খেলে যাচ্ছে। আমার মনে হয় সেখানে একটা পরিবর্তন দরকার। এবং আরও জুনিয়র প্লেয়াররা এখন ভালো খেলছে আইএসএলে, খুব ভালো খেলছে, অনেক জুনিয়র প্লেয়ার উঠে আসছে, তাদেরকে আরও বেশি আমার মনে হয় সুযোগ দেওয়া উচিত। এবং এই ভদ্রলোকের উচিত নিজের মতো করে, আগের কোচ আগের মতো করে টিম করে চলছিলেন এবং সেই কোচ সাকসেসফুল সেইভাবে হয়নি বলেই কোচকে সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই কোচের উচিত নিজের মতো করে টিম তৈরি করা।
আপনি একটা নতুন মিশন নিয়েছিলেন, ক্রিকেট ডে সেলিব্রেট করবেন, হ্যাঁ বলেছিলেন 82 বিশ্বকাপ, হয়তো কোনো ক্রিকেট
জানিয়ে দেওয়া হবে আপনাকে, ডেটও জানানো হবে।
কোনো ডেভেলপমেন্ট আছে?
ডেভেলপমেন্ট হচ্ছে, নেক্সট এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে আমরা ডেট ঘোষণা করবো। ডিসেম্বরের ফার্স্ট উইকেই হবে কমিটি মিটিং, সেখানেই আমরা ডেট এবং কে আসবে না আসবে
মানে ক্রিকেট ডে কি ডিসেম্বরের ফার্স্ট উইকে নাকি?
আমরা না না ডিসেম্বরের ফার্স্ট উইকে আমাদের কমে আমি জানিয়েছি, আপনারা দেখবেন আমার বক্তব্য সেদিনকার পরিষ্কার আমি সব বলে দিয়েছি।
আমার আরেকটা প্রশ্ন আছে, ধরুন ঘরোয়া লিগ যেটা কলকাতা লিগ বলছি, প্রায় 3 মাস আগে শুরু হয়েছিল, কবে শেষ হবে ঠিক নেই, আদৌ কি কোনো প্রাসঙ্গিকতা আছে এখন কলকাতা লিগ?
আর প্রাসঙ্গিকতা নেই, প্রাসঙ্গিকতা হারিয়ে গেছে। দুর্ভাগ্য এটা বাংলার ফুটবলের জন্যে। বাংলার ফুটবলের উন্নতি হোক, ভালো সবাই খেলুক। এবারে সন্তোষ ট্রফি আমি কামনা করছি বাংলা যেন চ্যাম্পিয়ন হয়। তো বাংলা শুরুয়াত ভালো করেছে, হ্যাঁ বিহার ম্যাচটা মনে হয় ওদের ড্র হয়েছে, তবে ভালো কোচ, সবাই মিলে চেষ্টা করলে যদি চ্যাম্পিয়ন হয় সেটা বাংলার পক্ষে সুখকর। কিন্তু কলকাতার লিগকেও সমান গুরুত্ব দিতে হবে।
দেবাশিস দা, আপনি তখন ছিলেন না, একটা ঘটনা ঘটেছিল আর কি ক্লাবে, যে ওই মিলিটারি এসে ওই ফ্লেক্সগুলো কেটে দিয়ে গিয়েছিল আর ইয়ে আইস বাথের জায়গাটাও ভেঙে গেছিলো। তো এটা নিয়ে কি আপনাদের ফার্দার কোনো কনভারসেশন হয়েছে?
কর্নেল সেই দিনই আমি যেখানে ছিলাম সেখান থেকে আমি কর্নেল ল্যান্ডের সঙ্গে যোগাযোগ করি এবং আমি জানতে পারি, খুব দুর্ভাগ্যের বিষয়, যে কর্নেল ল্যান্ড বা জিওসি এদের কারুর কোনো ইনস্ট্রাকশন ছিল না এটা করবার, এবং যে ভদ্রলোক করেছেন তাকে মনে হয় আর্মি থেকে কষান করা হয়েছে, শোকজ করে কষান করা হচ্ছে, কারণ তিনি নিজের ইচ্ছেতে করেছেন। এবং এখানে কিছু অন্যান্য ক্লাবের লোকেদের ইন্ধন আছে, আমি নাম বলবো না। তো তারপরে কর্নেল ল্যান্ড নিজে আসেন 3টের সময় পর্যবেক্ষণ করতে, এবং তারপর উনি আমাকে ফোন করে অ্যাপোলজি চান যা ঘটনা ঘটেছে তার জন্যে। এবং ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে ঠিক হয়েছে উনি আর আমি বসবো, আমরা একসাথে এখানে ইন্সপেকশন করব, কোথায় কি আরও করতে হবে, আমাদের যে বক্তব্যগুলো আছে সেগুলো উনি দেখবেন। এবং উনি বার তিনেক লিখিতভাবে আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাপোলোজাইজ করেছেন এই ঘটনাটার জন্যে।
অন্য ক্লাবে জেলাসি থাকতে পারে বলছি।
আমি এর মধ্যে আর বলতে চাই না, আমি যতটুকু বলবার বলে দিয়েছি।
মানে এটা তো খুব বড় সড় অভিযোগ যে একটা যেটা অন্য ক্লাব মোহনবাগান মতো শতাব্দী প্রাচীন ঐতিহ্যশালী ক্লাবে।
হ্যাঁ, মানে একটা ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দেওয়া এবং মিলিটারিকে ইউজ করা।
এটা আমি নাম করে বলতে পারি, এর মধ্যে ইস্টবেঙ্গল বা মোহামেডানের কোনো এ ছিল না। আমি নাম করে বলে দিচ্ছি, আপনারা ওই দিকে টেনে নিয়ে যদি যান তার জন্য আমি বলে দিচ্ছি, ইস্টবেঙ্গল বা মোহামেডানের কোনো ভূমিকা নেই।
না, আমরা বিষয়টা পরিষ্কার।